West Bengal voluntary blood donor সোসাইটির মেখলিগঞ্জ শাখা গঠন। মেখলিগঞ্জে West Bengal voluntary blood donor সোসাইটির মেখলিগঞ্জ শাখা পথ চলা শুরু করল রবিবার। এদিন মেখলিগঞ্জের সব স্বেচ্ছাসেবী সংগঠনগুলোকে নিয়ে তৈরি করা হয়েছে West Bengal voluntary blood donor সোসাইটির মেখলিগঞ্জ শাখা। মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে ব্লাড ব্যাংক তৈরির দাবিকে ভিত্তি করে সকলে একত্রিত হন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন West Bengal voluntary blood donor সোসাইটির রাজ্য কমিটির সদস্য তথা স্বেচ্ছাসেবী সংগঠন ফাইট ব্যাক কোভিড গ্রুপের প্রতিষ্ঠাতা তন্ময় সেনগুপ্ত, West Bengal voluntary blood donor সোসাইটির জেলা সদস্য কাজল অধিকারী, স্বেচ্ছাসেবী সংগঠন সৃজনের অধিকর্তা তথা ফাইট ব্যাক কোভিডের গ্রুপের ভাইস চেয়ারম্যান শুভ্রজিৎ বিশ্বাস, স্বেচ্ছাসেবী সংগঠন কল্পতরুর তরফে শেখর রায় ও মুকুল রায়, তিস্তা যান কৃষক কল্যাণ সংঘের সন্তোষ কুমার রায়, North Bengal Science and Cultural সোসাইটির কর্ণধার দিব্যায়ন সরকার সহ প্রমুখ। মেখলিগঞ্জের বিশিষ্ট সমাজসেবী প্রভাত পাটনিকে।